মাওবাদী দমনে পুরো ভারতে কি পশ্চিমবঙ্গের মডেল চালু করা হবে? লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় সেই প্রশ্ন শুনে হাসি থামাতে পারলেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হাসতে হাসতেই শাহ যে জবাব দিলেন তাতে হাসির রোল উঠল সংসদে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমার মনে হয় দেশের কোনো রাজ্যেই চাইবে না যে সেখানে পশ্চিমবঙ্গের মডেল চালু করা হোক। মাওবাদী দমনে পশ্চিমবঙ্গ যে সাফল্য অর্জন করেছে তা মঙ্গলবার লোকসভায় তুলে ধরেন সৌগত। তিনি দাবি করেন যে আগে পশ্চিমবঙ্গে মাওবাদীদের নিয়ে সমস্যা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্যার সমাধান করে দিয়েছেন। তিনি বলেন, এই উগ্রপন্থার সমস্যা 10-15 বছর ধরে 3-4টি প্রান্তে হচ্ছে। সবথেকে বেশি হচ্ছে ছত্তিশগড়ে, তারপর হচ্ছে মহারাষ্ট্র গাচ্চিরৌলিতে, তারপর হচ্ছে ওড়িশার কোরাপুটে, আর অন্ধ্রপ্রদেশের কয়েকটি অংশে হচ্ছে। দমদমের তৃণমূল সাংসদ বলেন, রোজই সুরক্ষা বাহিনীর সঙ্গে সেখানে এনকাউন্টার হচ্ছে। আপনাদের নজরে যাতে বিষয়টা আসে সেই জন্যে বলতে চাই, পশ্চিমবঙ্গেও এই উগ্রবাদের উত্থান হয়েছিল, কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়নের যে কাজ করেছেন তাতে সব সমস্যা নিয়ন্ত্রণে চলে এসেছে। আর এই প্রশ্ন শুনে হাসতে থাকেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ। তিনি বলেন, কোনো রাজ্য যদি ভালো কাজ করে তাহলে সেই রাজ্যের মডেলকে পুরো দেশে চালু করার ক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকারের কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় দেশের কোনো রাজ্যই চাইবে না যে পশ্চিমবঙ্গের মডেল সেখানে চালু করা হোক। আর সেই মন্তব্য শুনে হাসির রোল ওঠে সংসদের নিম্নকক্ষে।